কোশ্চেন নাম্বার সিক্স বলেছে A এবং B পাঁচ বছরের জন্য একটি অংশীদারি কারবার অংশীদারিত্বে প্রবেশ করে, অর্থাৎ অংশীদারি ব্যবসা শুরু করে। ব্যবসার শুরুতে তারা যথাক্রমে ছত্রিশ হাজার এবং আটান্ন হাজার টাকা বিনিয়োগ করে। পাঁচ বছরের শেষে লাভ যদি চুরানব্বই হাজার টাকা হয় তাহলে B এর ভাগ কত হবে সেটা বার করতে হবে। তো এখানে আমরা কি করব, তাদের যে মূলধনের যে রেশিও সেটা বার করব। এবার আমরা জানি যে মূলধনের যে রেশিও হয় তাদের লাভেরও সেই অনুপাতে ভাগ হয় লাভটাও। তাহলে A এবং B এর যদি আমরা রেশিওটা বার করি তাহলে A এর যে টাকা B এর যে টাকা সেটাতে আমাদের তিনটে শূন্য কমন আছে। তাহলে প্রথমে যদি আমরা শূন্যগুলো কেটে দিই তাহলে কাটাকাটিতে আমাদের সুবিধা হবে। তাহলে A এর টাকা হচ্ছে ছত্রিশ ইউনিট ধরলাম আর B এর টাকা হচ্ছে আমরা আঠান্ন ইউনিট ধরলাম। দুটোই পাঁচ বছর খেটেছে, তাহলে পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করলাম। এবার এইটা হচ্ছে আমরা অনুপাতটা বার করব। তাহলে উভয় দিক থেকে যদি পাঁচ এবং পাঁচ কাটি তাহলে দেখো এইটা দুই দিয়ে কাটলে ছত্রিশকে কাটলে পাই আঠেরো, আর এইটা আটান্নকে কাটলে আমরা কত পাই, এইটা পাই উনত্রিশ। তাহলে আঠারো আর উনত্রিশ হলো A এবং B এর মূলধনের অনুপাত। তাহলে এই অনুপাতে আমাদের লাভ লভ্যাংশটা ভাগ হবে। বলেছে B এর লভ্যাংশ কত হবে, তাহলে B কত পাবে, B পাবে অনুপাতে হচ্ছে উনত্রিশ ইউনিট পাবে। কত ইউনিটের মধ্যে আঠারো এবং উনত্রিশ যদি আমরা অ্যাড করি তাহলে এইটা পাই কত, সাতচল্লিশ। এইটা হচ্ছে আমাদের B এর ভাগ হচ্ছে চুরানব্বই হাজারের মধ্যে। তাহলে এইটা লিখবো আমরা চুরানব্বই ট্রিপল জিরো। তাহলে সাতচল্লিশ দিয়ে দুই চুরানব্বই কাটলে পাই দুই, তাহলে উপরে হলো দুই হাজার। আর দুই হাজার দিয়ে যদি আমরা চব্বিশকে মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা কত পাই, চব্বিশ দুই হচ্ছে সরি উনত্রিশ দুই হচ্ছে আটান্ন। তাহলে এটা হচ্ছে আটান্ন হাজার হচ্ছে B এর লভ্যাংশের পরিমাণ। তাহলে অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।